আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের আমি আশ্বস্ত করছি আপনার এবারের পরীক্ষা হবে আরও একটু আত্মনির্ভরশীল, আরও একটু স্বস্তির এবং সুপরিকল্পিত, কারণ আপনার পাশে রয়েছে Bdjobs at kureghor। একটি মানসম্মত চাকরি আপনার স্বপ্ন, আপনার পরিবারের স্বাচ্ছন্দ্যে চলার স্বপ্ন, সমাজে যথাযথ সম্মান নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার স্বপ্ন। আপনার এই স্বপ্নকে বেঁচে রাখতে বাংলাদেশ ডাক বিভাগ যে বিশাল সার্কুলার প্রকাশ করেছে, এই সার্কুলারে আপনার একটি চাকরি নিশ্চিত করতে আপনাকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিচ্ছে Bdjobs at kureghor। এই পরীক্ষার গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো হলো বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার সায়েন্স। এই সাবজেক্টগুলোর সবগুলোকে সমান গুরুত্ব দিয়ে টেকনিক ও কৌশল অবলম্বন করে আপনার প্রস্তুতিকে আরো বেগবান এবং ফলপ্রসূ করার উদ্দেশ্যে Bdjobs at kureghor পক্ষ হতে আমি রবিন হোসেন এই কোর্সটি চালু করছি। এই কোর্সে আপনি পাচ্ছেন ত্রিশটি লাইভ ক্লাস, যা রেকর্ড করা থাকবে এবং পরবর্তীতে দেখতে পাবেন, পনেরোটি মডেল টেস্ট, যার মাধ্যমে আপনি নিজেকে যাচাই করতে পারবেন, অর্থাৎ পঁয়তাল্লিশটি ক্লাসের মাধ্যমে শেষ হবে কোর্সটি। এই একটি কোর্স সম্পূর্ণ করার পর পরবর্তীতে যে কোনো কোর্সে আপনি ফ্রি ক্লাস করার সুযোগ পাচ্ছেন। এই কোর্সটি মূলত গণিতের স্পেশাল কোর্স, সাথে থাকছে বাংলা, ইংরাজি, সাধারণ জ্ঞান ও অন্যান্য বিষয়ের বিশেষ দিক নির্দেশনা, গুরুত্বপূর্ণ সাজেশন এবং সকল সরকারি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কৌশল। এই কোর্সে আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক, নামমাত্র ফি দিয়ে ভর্তি হতে পারেন। ভর্তি ফি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এই ভর্তি ফি প্রেরণ করে অতি দ্রুত আপনার কাঙ্ক্ষিত ব্যাচে স্থান করে নিন। এছাড়াও আপনার যে কোনো ধরনের প্রয়োজনীয় তথ্য পেতে যোগাযোগ করতে পারেন এই নম্বরে zero one seven two six double nine five six three zero. এই নম্বর থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ক্লাসের তারিখ, সময়, কিভাবে ক্লাস নেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।